নবীজি বললেন, শোনো যুবক, দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। আমার বাপেরা হারাম খাবার খেয়ে মোনাজাতে যতই কাঁদো না কেন, ও দোয়া আল্লাহ কবুল করবে না। দুই নাম্বার, যুবক দোয়া যখন চাইবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর কাছে চাইবে না, একমাত্র আল্লাহর কাছে চাইবে। জোরে বলুন। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআন জানিয়ে দিয়েছে বাপেরা। তিন নম্বর, দোয়া যখন চাইবেন সকলের জন্য দোয়া চাইবে। রসুল বললেন, যুবক দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে, শুধু আমার বাপ আমার দাদা আমার গোষ্ঠী করো না, সকলের বাপ দাদার নামে দোয়া চাইবে। দলিল কোরআন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিলেন কলা। টোটাল কোরআনের মধ্যে কপালিব জবর ক, লাম জবর লা, কলা ওয়াহেদের সিগা আছে। আর টোটাল কোরআনের মধ্যে বাবা দুই জায়গায় আছে কপালিব জবর ক, লামালিব জবর লা, কলা তাসনিয়া, দু জায়গায়। একটা আট পাড়ার বারো পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন সুরার নাম সূরা আরাফ, আর একটা হলো ষোলো পাড়ার তেরো পৃষ্ঠার এগারো নাম্বার লাইন সুরার নাম সূরা তহা। এখানে হলো কি ওই আনিক ফি তাবুতে ওই পৃষ্ঠায়। তো আপনার এখানে হলো কি আদম আর হাওয়া, কলা রব্বানা সালামনা, আদম আর হাওয়া। আর ওইখানে ষোলো পাড়ায় যেটা আছে মুসা আর হারুন, ওখানে মুসা আর হারুনের কথা আছে, আর এখানে আছে আদম আর হাওয়ার কথা। চলেন, এই জন্য দোয়া যখন চাইবেন সকলের জন্য দোয়া চাইবো আমরা, মনে রাখবেন। অনেক সময় কি করে জানেন, ভাই ভাই ঝগড়া হয়েছে, তা মোনাজাতে ভাইয়ের নামটা আর বলছে না, বুঝতে পারছেন? চাচা মরে গেছে, চাচার নামটা আর বলছে না, ঝগড়া হয়েছে। আরে ও তো মোমেন, বোকা কোথাকারে, বলবে না কেন? মোমেন মোমেনানের জন্য দোয়া চাও। চলেন, চার নাম্বার, দোয়া যখন চাইবে নবী বলেছেন নবীর উপরে দরুদ পাঠ করে দোয়া চাইবে। হাদিস, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিকা। আল্লাহ নবী বলেছেন তোমরা যে দোয়া চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে, ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না। হাত্তা তুসাল্লি আলা নবিকা, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও। এজন্য বাপেরা মোনাজাতের আগে দরুদ শরীফ পাঠ করে দোয়া চাইবেন। হাদিস। চলো পাঁচ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, এইটা শুনলে চমকে যাবেন এক্ষুনি, রেগে যাবেন না কেউ। ও বাবা আপনি সাইডে বসেন না, পেছনে বসে আমার খারাপ লাগছে, বেয়াদবি হচ্ছে। না না আপনি এখানে আসেন, সরে আসেন, আসেন আসেন।
বাবা, আলেম মানুষ মুরব্বীদের পেছনে বসিয়ে রাখতে আমার কেমন কষ্ট লাগে। আমি তেমন ভালো আলেম নই বাপ, আলেমদের ইজ্জত করতে কোনোদিন দ্বিধাবোধ করি না। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম হতে পারোনি, ঠিক আছে, আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও সুযোগ পাওনি, ঠিক আছে, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও সুযোগ পাওনি, ঠিক আছে, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খমিসান ফাতুহলিকু, পাঁচ নাম্বারটা হতে যেও না, তাহলে জাহান্নামি হয়ে যাবে। আমার বাপেরা, হাক্কানি আলেমকে আল্লাহ নবী বলছেন, হাক্কানি আলেমকে এমা এমা এই যাও যাও ঘরে যাও, রাত হয়ে গেছে, শুয়ে পড়ো মা, যাও। বাচ্চা ছেলে তো, চলে। হাক্কানি আলেমকে একটু জেনে নিন, আল্লাহ নবী নিজেই বলছেন হাক্কানি আলেমকে। হাদিসটা শোনো, আল্লাহু আজওয়াদু জুদান ওয়ানা আজওয়াদু বানি আদম ওয়াজাদুকুম বাদি রজুলুন আলিমা ইলমান ফানাশরাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহিদা। এই হাদিসের বাংলা মানেটা কি? হাক্কানি আলেমকে দেখে নিন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ হলেন সবথেকে বড় দাতা, আল্লাহর পরে বড় দাতা হলাম আদম সন্তানের মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ বড় দাতা, তারপরে কে বড় দাতা পৃথিবীতে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে নবী কি বলছেন শুনলে চমকে যাবেন। আমার পরে পৃথিবীর সবথেকে বড় দাতা কে জানো? ওই আলেম, ওই আলেম যে ইলিম অর্জন করেছেন, ইলিম মোতাবেক নিজে চলেছেন। আমার ভাষা বুঝতে পারছেন? শুধু আলেম নয়, আগেই বললাম ডিগ্রি থাকলে হবে না, আমল থাকতে হবে। ওই আলেম যে ইলিম মোতাবেক চলেছে, সমাজের মানুষকে বলেছে, তার ইলিম থেকে মানুষ উপকৃত হতে পেরেছে, ওই শ্রেণীর আলেমকে কিয়ামতের মাঠে এক একটা দলের আমির করে আল্লাহ তুলবে। আমার বাপেরা, আলেমদের খুব ইজ্জত আল্লাহ দিয়েছে, হাফেজদের ইজ্জত অনেক বড় আল্লাহ দিয়েছেন। চলেন, পাঁচ নাম্বার দোয়া, দোয়া কবুল হওয়ার পাঁচ নাম্বার শর্তটা কি? বাবা চলে যাচ্ছে নাকি বাপ? আচ্ছা বাপ ঠিক আছে, পাঁচ নাম্বারটা শুনে নিন, এইটাই খুব ইম্পর্টেন্ট। যতদিন বাঁচবেন এইটা একটু মনে রাখবেন, কেউ রেগে যাবেন না। নবীজি বললেন, যুবক, পাঁচ নাম্বার হলো দোয়া যখন চাইবে বিনয়ীর সঙ্গে দোয়া চাইবে। কি বললো বাপেরা? বিনয়, খুশু খুশুর সঙ্গে, বিনয়ীর সঙ্গে দোয়াটা চাইবে। আমরা অনেকে মোনাজাত করি, দেখুন আমার দিকে তাকান, আমার হাতের দিকে সব তাকান। মোনাজাত করি অনেক সময় কিভাবে দেখুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম ওয়া উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ফাল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ঠিক না বে ঠিক? মোনাজাত করছে, তেল মালিশ করছে, গাঁট ভাঙছে, খবরদার নয়। মোনাজাতটা কেন করা হয় জানেন? ভিক্ষা চাওয়া। কি কি? ভিক্ষা চাওয়া। কার কাছে? মানুষ মানুষের কাছে ভিক্ষা চাইতে গেলে কি করে? মাথাটা নত করে, হাতটা পেতে দেয়। মাথা নত করে হাতটা পেতে দেয়। আল্লাহ বলছে দেখ, এক মানুষ মানুষের কাছে ভিক্ষা চাইছে, মাথা নত করছে, বিনয়ীর সঙ্গে হাতটা পেতে দিচ্ছে, আর আমি আল্লাহ হলাম মালিকের মালিক, আমার কাছে ভিক্ষা চাইছে দেখ বেয়াদবের মতো। ওর মুখ বলছে বিনয়ী কথা, আর হাত বলছে ইয়ার কি মারা জিনিস। ঠিক না বে ঠিক? খবরদার নয় বাপ। এবাদত তখনই কবুল হবে যখন আপনার জোবানের সঙ্গে অন্তরের কাজের সঙ্গে, জোবানের সঙ্গে কাজের সঙ্গে অন্তরের মিল হয়ে যাবে। আমার ভাষাটা বুঝতে পারলেন? বলার সঙ্গে কাজের সঙ্গে অন্তরের মিল যখনই হবে, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আপনি নামাজ পড়ছেন, নামাজটা আপনার মুখে বলছেন, সূরা কেরাত পড়ছেন, মুখে মুখে বলছেন, কাজের সঙ্গে মিল হচ্ছে আর অন্তরের সঙ্গে মিলে গেছে, নামাজ কবুল হবে। আর আমাদের কি হয়, মুখে বলি, দেহটা মসজিদে পড়ে আছে, আর মনটা খালি পো করে খালি ঘুরছে। হবে না। তিনটে জিনিস এক হতে হবে, দেহের সঙ্গে অন্তরের কাজের সঙ্গে মিল, ব্যাস এই তিনটে হলেই আপনার এবাদত কবুল হবে। আমার বাপেরা চলেন এবার আসছি। তো jalsa কমিটি হতে গেলে তিনটে জিনিস লাগবে। এক নাম্বার কি বলেছি? সৎ হতে হবে। দু নাম্বার কি বললাম বাবা? হালাল খাবার খেতে হবে। তিন নাম্বার হলো কি? পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। অনেক jalsa কমিটি আছে গো বাপেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এজন্য জলসার প্রতি আল্লাহর রহমতও তেমন হতে পারে না। ঠিক না বে ঠিক?
জলসার মতো জলসা দেন, আল্লাহর রহমত নাজিল হবে গো বাপ। আমি এই জন্য বলি জলসার মতো জলসা দেন। চলেন তিন নাম্বার, শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে আপনাদের। আপনাদের তিনটে জিনিস লাগবে বাপেরা, মা বোনেরাও শুনে নিন। এক নাম্বার, শরীর পাক। তো এখানে যত নারী পুরুষ আপনারা বসে আছেন, আপনাদের প্রত্যেকের শরীরটা পাক আছে। হয়তো অনেকের অজু নাও থাকতে পারে এখন, এখন হয়তো অনেকের অজু নেই, কিন্তু শরীরটা কি পাক আছে। পট করে প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি তো বড় বড় লেকচার মারছেন, আপনার অজু আছে? হ্যাঁ বাবা, আমি জীবনে কোনোদিন এই একত্রিশ বছর জলসা জীবন আমি কোনোদিন বেঅজুতে ওয়াজ করি নাই, কোনোদিন বেঅজুতে ওয়াজ করি নাই। আমার মায়ের আদেশ ছিল, আমার আম্মাজান আমাকে বলেছিলেন, আব্বা তুমি জীবনে কোনোদিন যদি মাইকের সামনে ওঠো দুটো জিনিস করতে পারবে না, আমার সঙ্গে ওয়াদা করো। আমার আম্মাজান আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফতেমার সঙ্গে বহুবার স্বপ্নে দিদার হয়েছে তার। তিনি আজ অন্ধকার নীরব নগরে চলে গেছে। তবে আমার সঙ্গে একটা কথা বলে গিয়েছিলেন, আব্বা তুমি আমার সঙ্গে ওয়াদা করো, দুটো জিনিস করতে পারবে না, যতদিন তুমি বেঁচে থাকবে জ্ঞান তোমার থাকবে। কি কি? এক নাম্বার, বেওজুতে কোনোদিন ওয়াজ করতে পারবে না। তো আমার বাপের আজ একত্রিশ বছর জলসা জীবনে আমি কোনোদিন বেওজুতে ওয়াজ করিনি, আর মরণ পর্যন্ত আল্লাহ আমাকে না বেওজুতে ওয়াজ করায়। অজু অবস্থায় যদি স্টেজে ওয়াজ করতে করতে মরে যাই, ওটাই শুকরিয়া আল্লাহর। চলেন, আর দু নাম্বার হলো, আমাকে বলেছিলেন টাইম ধরে ওয়াজ করবে না, ঘড়ি ধরে ওয়াজ করবে না। আমি বললাম কেন মা, টাইমের তো অনেক দাম আছে। বলছে ওটা বান্দার সঙ্গে টাইমের দাম আছে, আল্লাহর সঙ্গে নয়। আমি ঘুরে বসছি একটু ভাই, তাহলে ভালো হবে। আর হবে হয়েছে বাবা। টাইমের সঙ্গে মিল হবে বান্দার সঙ্গে বান্দার, আল্লাহর সঙ্গে নয়। বলছে কেন, এটা কিরকম ধরনের কথা? বলছে আব্বা দেখো, তুমি দুই ঘন্টা ওয়াজ করবে, তোমার টাইম দিয়েছে দশটা থেকে বারোটা, দু ঘন্টা টাইম। তো তুমি দুই ঘন্টা আল্লাহর কোরআন নবীর হাদিস শুধু বলেছো, অন্য কোনো কথা বলুনি। কোরআনের আয়াত পড়েছো, হাদিস পড়েছো, বাংলা মানে করেছো। তুমি বলবে আল্লাহর নবী বলেছেন একটা অক্ষর পড়লে দশটা নেকি। তুমি দু ঘন্টায় ধরো পঞ্চাশটা কোরআনের আয়াত পড়েছো, এক একটা আয়াত ধরো চল্লিশ পঞ্চাশটা অক্ষর আছে, তুমি নেকিটা গুনে ফেলতে পারলে। হাদিসও তাই একই। তো ওই দুই ঘন্টা ওয়াজ করেছো, একটা কথাও লোকের হেদায়েত হয়নি, একটা হয়নি। ওরা মজা পেয়েছে, আনন্দ পেয়েছে। কিন্তু আড়া আধা ঘন্টা তিরিশ মিনিট একটু বেশি ওয়াজ করেছো, আর ওই তিরিশ মিনিটের ভিতরে আল্লাহ পাক তোমার জবান থেকে এমন কিছু কথা বের করিয়ে নেবে, সেই কথার মাধ্যমে মানুষ আমল করে কত খারাপ মানুষ ভালো পথ পেয়ে যাবে, আর সেটাই হবে তোমার কেয়ামতের মাঠে নাজাতের ওসিলা।
ঠিক না বে ঠিক? এজন্য বাপেরা, আমি একদম ঘড়ি ধরে ওয়াজ করিনি, আল্লাহর কোরআন নিয়ে বসি এখানে এই পরিবেশ বলে আর কোরআনটা নিলাম না। মুফতি সাহেব আমাকে বললেন, বলো ভাই চলেন, আমি তো আলহামদুলিল্লাহ চলেন, চলে যাই, চলেন বাপেরা। বর্তমানের কথাগুলো বলে বর্তমানে মানুষকে বোঝাতে হবে। কীরকম? সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, জেনা করছে, ব্যভিচার করছে, চুরি করছে, ডাকাতি করছে, চিটিংবাজি করছে, মিথ্যা কথা করছে, ইত্যাদি ইত্যাদি করছে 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 করছে, তুমি করো না, তুমি করো না। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? তাহলে বর্তমানের কথা বলে বর্তমানে বোঝানো। তাহলে দুটো পয়েন্ট বেরোলো, একটা হলো অতীতকালের কথা বলে বর্তমানে বোঝানো, দ্বিতীয় নাম্বার হলো কি বর্তমানের কথা বলে বর্তমানে বোঝানো। তিন নাম্বার, ভবিষ্যৎকালের কোনো কথা বলে বর্তমানে সচেতন করা। আমার ভাষা বুঝতে পারছেন বাপেরা? ভবিষ্যৎকালের কোনো কথা বলে বর্তমানে সচেতন করা। কীরকম ভবিষ্যৎকালের কথা? মদ খেও না, সুদ খেও না, ঘুষ খেও না, খেলে কি হবে ভবিষ্যতে, ফিউচারে কি হবে? জাহান্নামে যাবে, জাহান্নামার আগুন এইরকম, ইত্যাদি ইত্যাদি, কবরের এই এই তাই তাই, ভালো কাজ করলে জান্নাতে যাবে, জান্নাতের এই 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 হবে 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 হবে। তাহলে তিনটে পয়েন্ট আজ আমি বক্তব্য রাখবো আপনাদের কাছে এই তিনটে পয়েন্টকে সামনে রেখে। কখনো অতীতকালের কথা বলে বর্তমানে বোঝাবো আপনাদের ইনশাল্লাহ। দু নাম্বার, বর্তমানের কথাগুলো বলে বর্তমানে আপনাদেরকে বোঝাবো ইনশাল্লাহ। তিন নাম্বার, ও ভবিষ্যৎকালের কোনো কথা বলে বর্তমানে আপনাদের একটু সচেতন করব। ব্যাস, এই তিনটে পয়েন্ট। চলেন বাপেরা, এবার আসছি। আপনারা যখন jalsa দেবেন, আপনাদের আমি অনুরোধ করছি, অর্ডার করছি না বাপেরা, আপনাদের আমি অনুরোধ করছি, অর্ডার করছি না। যখন jalsa দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কটা কটা কটা? তিনটে জিনিস। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। তিনটে ঠিক রাখবেন। খুলে বলে দিই একটু। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন, দুটো জিনিস। এক নাম্বার দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা। কি বললাম বাপ? সত্যিকারের আলেম কিনা। আমার এই কথার মধ্যে কিছু লজিক আছে, মনে রাখবেন। কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই তো বাপ, বাস্তবটাই তুলে ধরছে আপনাদের কাছে। একটা কথা যখন আমি দুবার বলবো, জানবেন এর মধ্যে কিছু রহস্য আছে। বক্তাটি সত্যিকারের আলেম কিনা, সত্যিকারের আলেম। ওই ডিগ্রি থাকলে হবে না বাপ, ডিগ্রি থাকলে হবে না, বক্তাটির আমল আছে কিনা।
বক্তাটির এলেম থাকলে হবে না, আমল আছে কিনা। ও বাবা, কত বক্তা আছে গো বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রমজান মাসের রোজা রাখে না। কত বক্তা আছে গো বাবা, বিড়ি সিগারেট খায়। এই দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি, নাম বলে লাভ নেই বাবা। বিড়ি সিগারেট খায় বক্তা, পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তি বিমল গুল সিগনেচার, এ তো একদম স্বাভাবিক ব্যাপার। বিড়ি সিগারেট খায় বাবা। কত বক্তা আছে বাম্মার ভাত দেয় না গো বাপ। কত বক্তা আছে ছেলে মেয়ের দায়িত্ব পালন করে না। কত বক্তা আছে স্ত্রীর হক আদায় করে না। কত বক্তা আছে ভাই বোনের হক মেরে খায়। কত বক্তা আছে চরিত্রটাই খারাপ। আমার বাপেরা, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। তিনটি জিনিস কোনো দিন ব্যাকে আসে না, সব সময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনো দিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি? জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। বাড়ি থেকে ভাববেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি বাপ। প্রাইমারি স্কুলের একজন টিচার, প্রাইমারি স্কুলের একজন টিচার ক্লাস ওয়ানে গিয়ে একটা ক্লাস করেন চল্লিশ মিনিট, তার মাইনে হলো চল্লিশ হাজার টাকা মাসে। আর ক্যালকাটা ইউনিভার্সিটির একজন লেকচারার, ক্যালকাটা ইউনিভার্সিটির একজন lecturer class M A second ইয়ারে গিয়ে একটা ক্লাস করেন চল্লিশ মিনিট, তার মাইনে হলো দেড় লক্ষ টাকা। কেন, কি করে এতটা ডিফারেন্স হতে পারে? এও টিচার, উনিও টিচার, কিন্তু পার্থক্য আছে বাপ, শুনে রেখে দিন। নিশ্চয়ই এম এ সেকেন্ড ইয়ারের স্টুডেন্টের পড়ানোর লেভেলটা ক্লাস ওয়ানে আসবে না, আর ওয়ানের ক্লাসের লেভেলটা এম এ সেকেন্ড ইয়ারে পড়ানো হবে না। এনে স্তর আছে, স্তর আছে, মারাত্মক স্তর বাপ। চলেন, কারখানার কর্মচারীদের থেকে ম্যানেজারের মাইনে বেশি হয়, ঠিক না বে ঠিক? বলেন না বাবা, একটু কথা বলে। কর্মচারীদের থেকে ম্যানেজারের মাইনে বেশি হয়। এখন যদি কোনো কর্মচারী বলে, এই আমি সারাদিন গাদার মতো রোদে খাটি, মাস গেলে আমার মাইনে পনেরো হাজার টাকা, আর ও ম্যানেজার ও এসে কি করে, মোট চার চাকা গাড়ি করে আসে, অফিসের ভেতরে ঢুকে যায় আর সেখানে গিয়ে এসির মধ্যে থাকে আর খালি কম্পিউটারে বোতাম টিপতেছে, আর মাস গেলে মাইনে ওর দেড় লক্ষ টাকা। কেন? শুনে রাখবেন, শুনে রাখুন, সব জায়গাতে যদি পরিশ্রম করলে, সব জায়গাতে যদি পরিশ্রম করলে সফলতা আসতো, তাহলে বনের রাজা গাধাই হতো। বুঝতে পারিনি না আমার কথা? বুঝতে পারছেন ভাইরা? হ্যাঁ, সব জায়গাতে যদি পরিশ্রম করলে সফলতা আসতো, বনের রাজা গাধাই হতো, সিংহ হতো না। আর বাড়ি থেকে ভাববেন একটি কথাটা আমার বাপেরা। চলেন টু the পয়েন্টের উপরে কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। এক নাম্বার, jalsa যখন দেবেন তিনটে জিনিস ঠিক রাখবেন। বাবা বাড়ি যাচ্ছে নাকি বাবা? আচ্ছা বাবা যাও, দেখে এসো। বাচ্চা ছেলে দেখে এসো, যাও। আমার বাপেরা আসেন, আগে আপনাদের জিজ্ঞাসা করে আপনাদের হাতে একটু সময় হবে? আ বাবা সময় হবে একটু? হ্যাঁ ঠিক আছে। না বাবা সারা রাত নয় বাপ, একটা কথা বলি, এই কথাগুলো দেখেন আমি না, আমার বড় কষ্ট হয় কি জানেন, ওয়াজ শোনার লোকের অভাব, আওয়াজ শোনার লোকের অভাব নেই। একটা গজল বলল, আমার বহু ছাত্র বাপ, বহু ছাত্র, কলেজের প্রফেসর, মাস্টার। আমি উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি, আর দু হাজার পঁচিশ মানে আমার বক্তব্য জীবনের বয়স হলো একত্রিশ বছর। তো কম ছাত্র যায়নি, নিজেও একটা সরকারি চাকরি করি। তো যাই হোক বাপেরা, একটু কথাগুলো একটু মূল্যায়ন করুন। jalsa যখন দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো কমিটি। কমিটি, jalsa কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা, দুটো এক করে ফেলবেন না। jalsa কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ থাকা দরকার। কটা কটা কটা? তিনটে গুণ মনে রাখবেন। কি কি? এক নাম্বার সৎ হতে হবে। কি বললাম? আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে দেখি? আমাদের ধারণা হলো সৎ কোন লোকটাকে বলে, গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, ওই লোকটা হলো সৎ। না, চলুন বুখারীর হাদিস, আল্লাহ রসুল নিজেই বলছেন। আল্লাহ নবী একদিন বলছেন, মা বোনের একটু ভালো করে শুনুন তো কথাগুলো। আল্লাহ নবী বলছেন সাহাবীদেরকে, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? দুটো জিনিসের গ্যারান্টি। সাহাবীদের মধ্যে একজন পেছন দিক থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আপনাকে দুটো জিনিসের গ্যারান্টি দিই, তা বিনিময়ে আপনি কিছুর গ্যারান্টি দেবেন? নবীজি বললেন, হ্যাঁ, তোমরা যদি আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। সাহাবীরা বললেন, বলুন বলুন, দুটো জিনিস কি বলুন? নবীজি বললেন, এক নাম্বার হলো দুই ঠোঁটের মাঝখানে, এই জীবের গ্যারান্টি দাও, জবানের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো। এক নাম্বার, দুই ঠোঁটের মাঝখানে এই জীবের গ্যারান্টি দাও। দু নাম্বার কি? দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে এই লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। এই জন্যই নবীজি বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among are you those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মনীষা, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, ওই টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Many loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায় বাপ, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধু, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে। মারাত্মক কথা। তো বাপেরা, jalsa কমিটি হতে গেলে এক নাম্বার হলো সৎ হতে হবে, দু নাম্বার হলো jalsa কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে, তিন নাম্বারটা খুব ইম্প- আচ্ছা, হালাল খাবার খাবেন তার দলিল কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। দুই নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আল কোরআন। কোরআনে আল্লাহ পাক বলে দিয়েছে যে হে ঈমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমার দেওয়া হালাল যেগুলো তোমরা ভক্ষণ করো। আমার বাপেরা, হালাল খাবার খেতে হবে। আমি আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, বাবা বাবাজি মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, হারামের বিরিয়ানি ভাতের থেকে হালালের ডাল ভাতটাই ভালো। খবরদার হারাম খাবার খাবেন না। হারাম খাবার খেয়ে ইবাদত করলে কবুল হবে না বাপ। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, যুবক ছেলে, যুবক, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে দোয়া চাই, দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবীজি বললেন, শোনো, দোয়া কবুল হওয়ার পাঁচটা শর্ত আছে। কটা কটা কটা? আজ আপনাদের বলে যাচ্ছি, এই পাঁচটা শর্ত মনে রাখবেন। যার মধ্যে পাবেন, যার মধ্যে এই পাঁচটা শর্ত পাবেন, চোখ বন্ধ করে বলে বলে দেবেন ওই লোকটা দোয়া আল্লাহ কবুল করবে। আর যার মধ্যে এই পাঁচটা পাবেন না, চোখ দম বন্ধ করেই বুঝে নেবেন, যত বড় বক্তা হোক না কেন ও দোয়া আল্লাহ কবুল করবে না। এখানেই বুঝে নেবেন, একদম সহজ সরল ভাষায় বলছি।